সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার চাঞ্চল্যকর তথ্য এবং অভিযোগ উঠে আসছে জানিয়ে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন অনেক দিন আগেই মিটে গিয়েছে, তারপরেও এই লোকসভা নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে বলে অভিযোগ করে আসছিলেন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আর এরপরই একেবারে যা তথ্য উঠে এসেছে তা চমকে দেওয়ার মতো। গণনার পরেও কারচুপিতে ফল বদল হয়ে গিয়েছে লোকসভার ভোটে। এগিয়ে রয়েছে বিজেপি, অথচ জেতানো হয়েছে তৃণমূলকে। কোন কোন লোকসভা কেন্দ্রে এই ধরনের ঘটনা ঘটেছে জানাবো আজকের এই প্রতিবেদনে। শুধু একটা লোকসভা কেন্দ্র নয়, একাধিক জায়গায় এরকম চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে আসছে, জানিয়ে রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই হুলস্থুল পড়ে গিয়েছে। বিরোধী দলনেতা নথি প্রকাশ করেছেন তার টুইটার হ্যান্ডেলে, আর সেই নথি প্রকাশ্যে আসতেই একেবারে বিস্ফোরক অনেকেই। দর্শক, লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির আসন কমে হয়েছে বারো। আপনারা সকলেই জানেন, একাধিক নিউজ মিডিয়া এবং সমীক্ষায় দেখা হয়েছিল পশ্চিমবঙ্গে এবার ব্যাপক ফল করতে চলেছে বিজেপি এবং গতবারের তুলনায় আরও ভালো ফল হবে বিজেপির। তবে বিভিন্ন নিউজ এবং মিডিয়ায় যা দেখানো হয়েছে তার একেবারে উল্টো ফলাফল হয়েছে বাংলায়। বাংলায় বিজেপি পেয়েছে মাত্র বারোটি আসন, তাদের আসন সংখ্যা কিন্তু আরও ছটি কমে গিয়েছে। তৃণমূলের আসন বেড়ে হয়েছে উনতিরিশটি। যদিও এই ফলাফল বাস্তবের প্রতিফলন নয় বলে প্রথম থেকেই দাবি করে এসেছে বিজেপি। বিজেপির দাবি, যে ফলটা বাংলায় দেখানো হচ্ছে বা যেটা হয়েছে সেটা প্রথম থেকেই এই প্রতিফলন নয় বলে দাবি করে আসছে বিজেপি। বিজেপির বারবার দাবি যে এই লোকসভা নির্বাচনে একাধিক জায়গায় চুরি ছাপ্পা লুট হয়েছে, আর এবার যা তথ্য উঠে এসেছে গণনা কেন্দ্রে ব্যাপক কারচুপি, কোথাও ইভিএম বদলানো হয়েছে, কোথাও দেদার ছাপ্পা চলেছে বলে অভিযোগ করেছে বিজেপির প্রার্থীরা। তারা আইনি পথে হাঁটারও কথা জানিয়েছেন, একথা আপনারা সকলেই জানেন। এই লোকসভা নির্বাচনে একেবারে গুরুত্বপূর্ণ, এছাড়াও হাই ভোল্টেজ কেন্দ্র ছিল বসিরহাট লোকসভা কেন্দ্র, আপনারা সকলেই জানেন। সেখানে বিজেপি প্রার্থী করেছিলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। এই লোকসভা কেন্দ্র নিয়েও নানান অভিযোগ সামনে এসেছে। অনেকেই বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুলের প্রার্থীপদ বাতিলের দাবি তুলেছেন। এছাড়াও তিনি নমিনেশনও ঠিকভাবে করেননি বলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। আপনারা একথা সকলেই জানেন। আর এবার চাঞ্চল্যকর নথি জনসমক্ষে নিয়ে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল পড়ে গিয়েছে। এবার কোন লোকসভা কেন্দ্র আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপির জোরালো সংগঠন রয়েছে, আপনারা সকলেই জানেন। যদিও ভোট মেটার পর এই লোকসভা কেন্দ্রের কিছু জায়গায় গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বিজেপিকে হারতে হয়েছিল বলে অভিযোগ সামনে আসে। তবে তৃণমূল কংগ্রেস এই আসনটি ধর্তব্যে রাখেনি বলে রাজনৈতিক মহলের খবর। এই আরামবাগ লোকসভা কেন্দ্র এটা কখনোই ভাবতে পারেনি যে তৃণমূল কংগ্রেস জিতবে। এখানে বিজেপিরও সংগঠন কিন্তু ব্যাপক রয়েছে। তবে অপরূপা পোদ্দারকে সরিয়ে এখানে তৃণমূল প্রার্থী করেছিল মিতালি বাগকে। তিনি জিতেছেন মাত্র ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে। আজ এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ট্যাবুলেশন সিটে যে তথ্য দিয়েছেন বা যে তথ্য দিয়েছিলেন তা পুরোপুরি উল্টো দেখানো হয়েছে। যে রিটার্নিং সিট সেখানে দেখা হয়েছে ভোট পেয়েছে বেশি বিজেপি, অথচ জেতানো হয়েছে তৃণমূলকে, এমনই বিস্ফোরক দাবি করা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফে। বিতর্কের কেন্দ্রবিন্দুতে হরিপাল বিধানসভা ক্ষেত্রের দুশো ছত্রিশ নম্বর বুথ বলাইবের প্রাইমারি স্কুলে হয়েছিল এই ভোট গ্রহণ। শুভেন্দুর পোস্টে করা নথিতে দেখা যাচ্ছে ওই বুথে বিজেপি প্রার্থী পেয়েছিলেন দুশো চুয়ান্নটি ভোট। ওই বুথটাতে বিজেপি প্রার্থী পেয়েছিলেন দুশো চুয়ান্নটি ভোট এবং তৃণমূল প্রার্থী পান দুশো বাউান্নটি ভোট। মানে বিজেপি প্রার্থীর থেকে তৃণমূল প্রার্থী কিন্তু দুটো ভোট কম পেয়েছে। এই সিটের তথ্য কম্পিউটারের মাধ্যমে আপলোড করা হয়, যা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। আর নির্বাচন কমিশনের ওয়েবসাইটেই এই তথ্য কিন্তু আপলোড করা হয়েছে যে তৃণমূল প্রার্থী পেয়েছে দুশো বাউান্ন এবং বিজেপি প্রার্থী পেয়েছেন দুশো চুয়ান্ন। আর এই যে সিটের তথ্য কম্পিউটারের মাধ্যমে আপলোড করা হয়েছে, মানে অন্য কোনো ওয়েবসাইট থেকে নয়, একেবারে খোদ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে এই তথ্য কিন্তু দেখা যাচ্ছে। আর সেখানেই ওই বুথে প্রায় দুশো ছত্রিশ নম্বর বুথে বিজেপি প্রার্থী দুই ভোটে এগিয়েছিলেন, সেখানে তাকে বিপুলভাবে পরাজিত বলে দেখানো হয়েছে। আর সেখানেই তাকে বিপুল ভোটে পরাজিত দেখানো হয়েছে। কিভাবে এটা সম্ভব তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখানো হয়েছে দুশো ছত্রিশ নম্বর বুথে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর অরিপ অরূপকান্তি দিগর পেয়েছেন দুশো চিয়ান দুশো চুয়ান্নটি ভোট এবং তৃণমূল প্রার্থী পেয়েছেন দুশো বাউান্নটি ভোট। শুভেন্দু এক্স হ্যান্ডেলে লিখেছেন, এমন উদাহরণ আরও রয়েছে, যদি স্বচ্ছভাবে সব কিছু হতো তাহলে বিজেপি প্রার্থী জিততেন এই কেন্দ্রে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি যে শুধু এই কেন্দ্রেই নয়, একাধিক জায়গায় এই ধরনের গণ্ডগোল ঘটিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ নির্বাচন কমিশনেরও গাফেলতি রয়েছে এখানে, এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন যে স্বচ্ছভাবে যদি সব কিছু হতো তাহলে বিজেপি প্রার্থী এই যে বুথ বা এই যে আরামবাগ লোকসভা কেন্দ্র, এখান থেকে কিন্তু বিজেপি প্রার্থী জিতত, এমনই দাবি করা হয়েছে। দর্শক, এছাড়াও এরপরেই তৃণমূলের সমালোচনা করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, একটি রাজনৈতিক দল গণনা কেন্দ্রেও এ এ আর ও টেবিল অবধি দেখতে পারে কোনো কারচুপি হচ্ছে কিনা, কিন্তু গণনা কেন্দ্র থেকে বেরোনোর পর তার কোনো নিয়ন্ত্রণই থাকে না। আর এই ঘটনা থেকে বোঝা যাচ্ছে যাদের ওপর নির্বাচনের ফলাফল সংক্রান্ত তথ্য আপলোডের দায়িত্ব দেওয়া হয়েছিল তারাই বিক্রি হয়ে গিয়েছে পুরোপুরি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, যাদের ওপর নির্বাচনের ফলাফল সংক্রান্ত তথ্য আপলোডের দায়িত্ব দেওয়া হয়েছিল তারাই কিন্তু পুরোপুরি বিক্রি হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ একমাত্র জায়গা যেখানে ভোটের ফল গণনার শেষের পরেও কারচুপি করে বদলে দেওয়া সম্ভব। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে দাবি করেন যে পশ্চিমবঙ্গই একমাত্র জায়গা যেখানে ভোটের ফল গণনার শেষের পরেও কারচুপি করে বদলে দেওয়া সম্ভব। শুভেন্দুর এই পোস্টের প্রেক্ষিতে অনেকেরই বা অনেকেই পরামর্শ দিয়েছেন বিষয়টি আদালতের দৃষ্টি আকর্ষণের জন্য আদালতের দ্বারস্থ হওয়া বিজেপিকে। তবে এই আবহে বিরোধী দলনেতা কি করবেন বা এই যে তথ্য তার কাছে মারাত্মক তথ্য উঠে এসেছে, তিনি কি কোর্টে যাবেন, এই নিয়ে এখনও কোনো খবর আমাদের কাছে এসে পৌঁছায়নি। তবে তিনি যদি কিছু জানান বা কিছু আপডেট যদি আসে তাহলে আপনাদেরকে অবশ্যই জানানো হবে। এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন দর্শক। ধন্যবাদ।